বাংলার মাটিতে শুধু বেলি, চামেলি আর জুঁই ফুল ফোটে, এই গল্প যারা বলে তারা ইতিহাস পড়েনি। কারণ এই মাটির বুক চিরে একদিন জন্ম নিয়েছিল এমন একজন মানুষ যার নাম উচ্চারণ হলেই ক্ষমতার গদি কেঁপে উঠত, শেরেবাংলা A K Fazlul Huq. তিনি ছিলেন না কোনো রাজপরিবারের সন্তান, ছিলেন না কোনো বন্দুকধারী বিপ্লবী, কিন্তু তবুও ব্রিটিশ সাম্রাজ্য, জমিদার শ্রেণী আর দিল্লির ক্ষমতা কেন্দ্র তিন পক্ষই তাকে ভয় পেত। কারণ তিনি ছিলেন কথার মানুষ। আর ইতিহাস সাক্ষী, সঠিক সময়ে বলা কিছু কথা হাজারটা বন্দুকের চেয়েও ভয়ঙ্কর হয়। এক কৃষকের ঘরে জন্ম, কিন্তু স্বপ্ন ছিল রাষ্ট্রের। 1873 সাল বরিশালের চাখার গ্রাম এক সাধারণ মুসলিম পরিবারে জন্ম নিল এক শিশু, আবুল কাশেম ফজলুল হক। গ্রামের মানুষ তখনও জানতো না এই শিশুই একদিন বাংলার ইতিহাসে শুধু একটি নাম নয়, একটি অবস্থান হয়ে উঠবে। ফজলুল হকের শৈশব ছিল দারিদ্রতা আর সংগ্রামের, কিন্তু তার চোখে ছিল প্রশ্ন, কেন বাংলার মানুষ এত গরিব? কেন কৃষক ফসল ফলায় আর লাভ যায় জমিদারের ঘরে? এই প্রশ্নই তাকে আলাদা করেছিল। তিনি পড়াশোনায় ছিলেন অসাধারণ। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গণিত ও আইনে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়, কিন্তু বিলেতি চাকরির লোভ তাকে টানেনি। তিনি ফিরেছিলেন বাংলার মাটিতে, কারণ তার লড়াই ছিল বাংলার মানুষের জন্য। জমিদারের বিরুদ্ধে এক নিঃশব্দ বিদ্রোহ। ব্রিটিশ আমলে বাংলার সবচেয়ে ভয়ঙ্কর শোষণ ছিল জমিদারি ব্যবস্থা। কৃষক রক্ত জড়াতো আর জমিদার বিলাস করত। ফজলুল হক প্রথম বুঝেছিলেন রাজনীতি মানে শুধু ক্ষমতা নয়, রাজনীতি মানে পেটের কথা। তিনি কৃষকদের পাশে দাঁড়ালেন, বললেন যে জমি চাষ করে জমির হক তার। এই বক্তব্যই তাকে বানিয়ে দেয় জমিদার শ্রেণীর শত্রু। কিন্তু তিনি থামেননি। লাহোর প্রস্তাব ইতিহাসের মোড় ঘুরানো ঘোষণা। 1940 সাল লাহোর মুসলিম লীগের সম্মেলন। ইতিহাসের পাতায় লেখা আছে, লাহোর প্রস্তাব উদ্বোধন করেছিলেন শেরেবাংলা A K Fazlul Huq. এই প্রস্তাবেই পরে পরিচিত হয় পাকিস্তান প্রস্তাব নামে। কিন্তু এখানে সবচেয়ে বড় সত্যটা লুকানো হয়। ফজলুল হকের স্বপ্ন ছিল না একটি শোষক রাষ্ট্র তৈরি করা, তার স্বপ্ন ছিল স্বায়ত্তশাসিত বাংলা, যেখানে বাংলার মানুষ নিজের ভাগ্য নিজে ঠিক করবে। তিনি চেয়েছিলেন বাংলা হোক স্বাধীন সিদ্ধান্তের মালিক। কিন্তু ইতিহাসে নির্মম। বাংলার প্রধানমন্ত্রী কিন্তু দিল্লির চোখে কাটা। 1937 সাল শেরেবাংলা A K Fazlul Huq বাংলার প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী হন। তিনি ক্ষমতায় এসেই করেন সেই কাজ যা আগে কেউ সাহস করেনি। ঋণ শোধ আইন, কৃষকের সুদের বোঝা কমানো, শিক্ষা বিস্তার, মুসলিম হিন্দু ঐক্যর চেষ্টা।
তিনি প্রমাণ করতে চেয়েছিলেন ধর্ম নয়, মানুষই আসল। কিন্তু তার এই অবস্থান কংগ্রেস, মুসলিম লীগ দুপক্ষেরই পছন্দ হয়নি, কারণ তিনি কারো পুতুল ছিলেন না, যাকে সবাই ব্যবহার করতে চেয়েছিল কিন্তু কেউ নিয়ন্ত্রণ করতে পারেনি। জিন্না চেয়েছিলেন তাকে মুসলিম লীগের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে, কংগ্রেস চেয়েছিল তাকে দুর্বল করতে, ব্রিটিশরা চেয়েছিল তাকে এক গড়ে করতে। কিন্তু শেরে বাংলা ছিলেন একাই একটা দল। তিনি বলেছিলেন, আমি কারো গোলাম নই, আমি বাংলার মানুষের প্রতিনিধি। এই কথার মূল্য তাকে দিতে হয়েছিল। পতন, অবহেলা আর ইতিহাসের নিষ্ঠুরতা। ক্ষমতা থেকে সরানো হয় তাকে, রাজনীতিতে এক গড়ে করা হয়, তার অবদান ধীরে ধীরে আড়াল হয়ে যায় পাঠ্য বই থেকে। যারা রাষ্ট্র বানালো তারা ইতিহাস লিখলো, আর যিনি প্রশ্ন তুলেছিলেন তাকে রাখা হলো নীরবতার অন্ধকারে। কিন্তু ইতিহাস মুছে ফেলা যায় না। আজও বাংলার কৃষকের অধিকার নিয়ে কথা উঠলে শেরে বাংলার নাম ফিরে আসবেই আসবে। আজও স্বায়ত্তশাসনের কথা বললে তার ছায়া পড়ে রাজনীতির দেয়ালে, কারণ কিছু মানুষ সময়ের আগে জন্ম নেয় আর সময় তাদের বুঝতে দেরি করে। শেষ কথা, শেরে বাংলা মানে একটি প্রশ্ন। শেরে বাংলা শুধু একটি নাম নয়, তিনি একটি প্রশ্ন। রাষ্ট্র কার জন্য, ক্ষমতা কার জন্য, ইতিহাস কে লেখে? বাংলার মাটিতে তাই শুধু ফুল ফোটে না, ফোটে প্রতিবাদ, ফোটে সাহস, ফোটে শেরে বাংলা। এবং যতদিন এই মাটিতে অন্যায় থাকবে ততদিন শেরে বাংলা এ কে ফজলুল হক বারবার ফিরে আসবেন প্রতিটি প্রশ্নে, প্রতিটি বিদ্রোহে। শেরে বাংলা এ কে ফজলুল হকের ইতিহাস অনেক আছে। আমি এই ভিডিওতে একদম সংক্ষিপ্তভাবে তার কিছু বর্ণনা তুলে ধরলাম। আপনারা যদি চান তার বিস্তারিত আলোচনা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব।